Hello welcome back to another video. তো কবে আসবে কালা জাহাঙ্গীরের অ্যানাউন্সমেন্ট, এই বিষয় নিয়ে তোমাদেরকে আপডেট শেয়ার করব এবং কালা জাহাঙ্গীরের যে টাইটেলটা সেটা কি আদৌ কালা জাহাঙ্গীর হতে চলেছে কিনা সেটা তোমাদেরকে বলে রাখি। দেখো, এই যে এই প্রজেক্টটা, এই নেক্সট প্রজেক্টটা, যেহেতু এটা নব্বই দশকের একটা কাইন্ড অফ সিনেমা হতে চলেছে এবং এটা যার লাইফের উপর বেস করে সিনেমা হতে চলেছে তার নামই ছিল কালা জাহাঙ্গীর। সে একজন গ্যাংস্টার ছিল নব্বই দশকের এবং তার উপরে বেসড করা একটা সিনেমা এবং তার মানে উপর বেসড করে শাকিব খানের চরিত্রটাকে এখানে দেখানো হবে। তো মূলত এই সিনেমাটার নাম কিন্তু কালা জাহাঙ্গীর হচ্ছে না, এটা তোমাদেরকে আগেই বলে দিই। এই সিনেমাটার নাম সম্ভবত আমি কালা বা কালা এরকম সামথিং কিছু একটা হতে পারে। তো এরকম সামথিং কিছু একটা হতে পারে বা হয়তো মেকার্সরা ডিফারেন্ট কিছু একটা ট্রাই করলো, সেটা এখনো বোঝা মুশকিল যে কি হবে। বাট তোমাদেরকে আপডেট দিয়ে রাখি যে অলরেডি আমি বলেছিলাম তোমাদেরকে যে এই সিনেমাটার মূলত আপডেট নেক্সট উইক করে যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে অগস্টের একদম শুরুর দিকে, মানে একদম নেক্সটের নেক্সট উইক করে একদম চলে আসার সম্ভাবনা আছে, বা মিডিল করেই মানে একদমই চোদ্দো পনেরো তারিখ করেই কিন্তু এই সিনেমাটার কিছু একটা অ্যানাউন্সমেন্ট আসবে, যেখানেতে আমরা এই সিনেমার টাইটেলটা দেখতে পাবো এবং এর সাথে সাথে এই সিনেমার টাইটেলের সাথে সাথে শাকিব খানের একটা লুক কিন্তু দেখতে পাবো। মানে মোটামুটি শাকিব খান বোধহয় খুব তাড়াতাড়ি আমেরিকা থেকে চলে আসবে বা চলে এসছে, আমি সেটা জানি না, তবে সেখান থেকে আসার পর তার কিন্তু প্রথম লুকটা টেস্ট করা হবে এবং সেখানে তাকে একটা অন্য লুকে কাইন্ড অফ দেখা যাবে। তো সেখানে তার ফার্স্ট লুক টেস্ট করার পর তারপরে সম্ভবত ফার্স্ট লুক চলে আসবে আমাদের কাছে মোটামুটি ওই এক থেকে চোদ্দো পনেরো তারিখের মধ্যে আমাদের কাছে কালা জাহাঙ্গীরের আপকামিং কি লুক হতে চলেছে বা কি হতে চলেছে সেটা আমরা জানতে পেরে যাবো। এবার মূলত কাস্টিং এখনো পর্যন্ত কিন্তু যেটা আপডেট উঠে আসছে যে এই সিনেমার কাস্টিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই সিনেমার কাস্টিং, স্ক্রিপ্টিং এর কাজ, প্রি প্রোডাকশনের কাজ, যা যা দরকার ছিল, যা যা করণীয় ছিল সমস্ত কিছু নাকি কমপ্লিট হয়ে গেছে। খুব তাড়াতাড়ি এটা তারা শুটিং এ বেরোবে। এবার দেখার যে অভিনেত্রী হিসাবে কাকে রাখা হয় এবং এখনো পর্যন্ত কিন্তু কোনো রকম আপডেট উঠে আসেনি। এবং শাকিব খানের অপোজিটে অ্যাজ এ ভিলেন হিসাবে বা অ্যাজ এ ভিলেন নয় বা অ্যাজ এ অ্যান্টি ক্যারেক্টার হিসাবে সেটা কি হতে পারে সেটাই হচ্ছে দেখার। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে, তোমরা কতটা এক্সাইটেড আছো এই কাজটার মধ্যে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। স্টার কাস্টে কাকে কাকে দেখতে চাইছো সেটাও জানাতে পারো। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.